মোহামেডানের মুখের খাবার ছিনিয়ে নিয়েছিল মোহনবাগান, তা বলে কি মোহামেডান থেমে বসে থাকবে? উল্টে না, উল্টে তার থেকেও বড় চমক দিল সাদা কালো বাহিনী। হ্যাঁ, ফ্রান্সের অন্যতম ভালো মানের ডিফেন্ডার ফ্লোরেন্ট অরগিয়ারকে সই করাচ্ছে সাদা কালো বাহিনী। ফ্লোরেন্ট অরগিয়ার বছর পঁয়ত্রিশ বছর বয়সে দু হাজার আঠেরো থেকেই রয়েছে একটি ক্লাবে, ক্লিয়ার মোমেন্ট। ক্লিয়ার মোমেন্ট ফ্রান্সের একটি ক্লাব, যেই ক্লাবটা দু হাজার আঠেরোর সময় ছিল কিন্তু ফ্রান্সের লিগের সেকেন্ড ডিভিশনে। কিন্তু এই ফ্লোরেন্ট অরগিয়ার সাইন করার পর তার দৌলতে, তার প্রচেষ্টায় কিন্তু সে তার টিমটাকে, সেই এই ক্লিয়ার মোমেন্টকে কিন্তু তিনি ফার্স্ট ডিভিশন লিগ ওয়ানে নিয়ে আসে। এবং লিগ ওয়ানে শুধুমাত্র নিয়ে আসেইনি, সেই দলের হয়ে কিন্তু তিনি সত্তরটারও বেশি ম্যাচ খেলেছে। সত্তরটারও বেশি ম্যাচ খেলে শুধুমাত্র নয়, তার সাথে কিছু সময় তাকে অধিনায়ক করতেও কিন্তু অধিনায়কতা করতেও কিন্তু দেখা গেছে সেই টিমের হয়ে। ফ্লোরেন্ট অরগিয়ার বছর পঁয়ত্রিশ বছর বয়স, শুধুমাত্র ডিফেন্স খেলে তা নয়, ডিফেন্সের সাথে রাইট ব্যাকেও কিন্তু তিনি পারদর্শী। কর্নারের বলগুলো কিন্তু অনেক সহজেই হেডের মাধ্যমে গোলে প্রবেশ করাতে পারে এই প্লেয়ারটা, যেখানে আমাদের ডিফেন্ডাররা দরকার, যেইগুলো আমাদের ডিফেন্ডারদের অত্যন্ত প্রয়োজনীয়, ভালো হাইট, ভালো ওয়েট, ভালো কন্ট্রোল, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রয়েছে এই ফ্লোরেন্ট অরগিয়ারের কাছে। এবং তাছাড়াও ডিফেন্সে নির্ভরতা দেওয়ার জন্য তিনি কিন্তু অত্যন্ত পারদর্শী। বুঝতেই পারছো যে ফ্রান্সের লিগ ওয়ানের প্লেয়ার, যেই লিগ ওয়ানে কদিন আগে লিও মেসিও খেলেছে, আরও দামি মানের প্লেয়াররা খেলেছে, সেইখানের প্লেয়ার কতটা স্পিড, কতটা গতিশীল এবং কতটা ঠান্ডা মাথার প্লেয়ার হলে এরকম জায়গায় চান্স পাওয়া যায়। তো সেই রকম প্লেয়ারকে কিন্তু নিয়ে আসছে মোহামেডান স্পোর্টিং। বছর পঁয়ত্রিশের প্লেয়ার, আশা করছি মোহামেডানের হয়ে ভালো খেলতে পারবে। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন থাকতে পারে, নুনো রেইস তো মোহামেডানের মুখের খাবার ছিল, ছিনিয়ে নিয়েছিল তো মোহনবাগান, তাহলে এই ফ্লোরেন্টকেও ছিনিয়ে নেবে না তো অন্য কেউ? দেখো, এটা কিন্তু একটা থাকতেই পারে, কারণ একটা সই হয়েছে বলা যাচ্ছে, কিন্তু এখনও ফ্লোরেন্ট অরগিয়ার কিন্তু বিদেশেই, ফ্রান্সেই রয়েছে। তাকে ভারতে আসতে দাও, আর কিছুটা সময় লাগাও, তাহলে কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে যাবে। কিন্তু আমার কাছে যা খবর, যারা আমাকে বিশ্বাস করো, তাহলে আমি বলছি যে এটা কিন্তু অনেকটাই সত্য হলেও হতে পারে। কিন্তু আরেকটু অপেক্ষা করে যাও, ভালো হয়, টিমের সাথে যোগ দুক, তাহলে ভালো হয়। কিন্তু মোহামেডান কর্তারা কিন্তু তাকে ফাইনাল করে নিয়েছে। কোনো রকম বড় অ্যাক্সিডেন্ট না হলে মোহামেডানের হয়ে আমরা দেখতেই পারি এই ফ্লোরেন্ট অরগিয়ারকে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।